শরীয়তপুরি ভাই, আপনার কথাটা এইভাবে লাইগা যাইব বুঝতে পারি নাই। আমি বললাম কি হয়েছে? বলে হুজুর পাঁচটা বছর মার সাথে যোগাযোগ নাই, বাড়ি আমার বরিশাল হিজলা থানায়, আমার বাবা এলাকার জমিদার, অনেক টাকা পয়সার মালিক, কিন্তু আমি একটা গরিবের মায়ের পছন্দ করতাম, আমার বাপ মা মাইনা নিব না, আমি ওই মেয়েটারে নিয়ে চলে আইছি এলাকা চাইরা, আমি ঢাকা এসে গার্মেন্টসে কাজ করছি, পাঁচটা বছর কোনো মা বাবার সাথে যোগাযোগ করি নাই। আপনি যখন বলছেন সবাই আল্লাহ মাফ করলো, যার অ্যাকাউন্টে মার বর্দ আছে তারে মাফ করবো না, মার কাছে টেলিফোন করতে বলছেন, হুজুর পাঁচটা বছর মার সাথে যোগাযোগ নাই, আমি শুধু একবার মায়ের টেলিফোন কইরা মা বলে একটা ডাক দিছি, আমার মা সাথে সাথে চিৎকার মাইরা বলে, বাবা রে তোর কি হয়েছে রে বাবা, তুই কোন জায়গা আছো, তুই কোনো বিপদে পড়ছো নি রে বাবা, আমি মাইতাছি, আমি মাইতাছি। লালমোহনের যুবক রে, ওই মায়ের যেদিন হারাইবি সারা পৃথিবী ঘুরবি রে ভাই, মার মতো একটা দরদি মিলবো না, মিলবো না। নকশাবন্দি কিতাবের ভিতরে লিখা, পনেরোটা বছর ছেলে মা বাবার খবর নেয় না, পনেরো বছর পর হঠাৎ কইরা মনে পড়ছে, আহারে আমি কেমন মানুষ, আমার মা বাবার সাথে যোগাযোগ নাই, আমি বাড়ি যাই। এবার বাড়িতে আইসা পনেরো বছর পর বাড়িতে এসে দেখে বাড়ির জায়গার বাড়ি নাই, একটা আঙ্গুর ফলের বাগান, দারোয়ান একটা লম্বা কাঁচি লইয়া দাঁড়ায় রইছে। এবার যুবকটা এসে বলে, চাচা এই জায়গায় একটা ঘর ছিল, ঘর কই? ওই দারোয়ান বলে, তুমি গড়ালার খবর নিতে আইছে, তুমি কি জানো না এই গড়ালা তো অনেক আগে ঘর বিক্রি কইরা দিছে। চাচা গড়ালা ঘর বিক্রি করছে, তো গড়ালা কই? বলে, ওই গড়ালা আমি শুনছি তার কপাল পর একটা পোলা আছে, বাপ্পার সাথে কোনো যোগাযোগ নাই, বাপ মার খোঁজ খবর নেয় না। ওই সন্তানের জন্য কাঁদতে কাঁদতে তার বাবা অসুস্থ হয়ে গেছে, ওই অসুস্থ বাবার ট্রিটমেন্ট করার লাগে বাড়িটা বিক্রি করছে, তাও বাবারে বাঁচাইতে পারে নাই, তার বাবাই মরে গেছে। বাবা মরে গেছে এই সংবাদ শুনলে কোনো ছেলে তো সইতে পারে না, কিন্তু বলতেও পারতেছে না আমি কপাল পোড়া। বলে চাচা, ওই বাবাই বললো, ওই মা কই? বলে তার মা ওই ছেলের লাইগা কানতে কানতে অন্ধ হয়ে গেছে, এখন চোখে দেখি না, বাড়ি বাড়ি ভিক্ষা করে, আর রাত্র হইলে ওই বাগানে ঝুপড়ি ঘরের ভিতরে আইসা থাকে। দারোয়ান বলে, আমি যদি ওই ছেলেটারে পাই ওরা আমি টুকরা টুকরা করে বাগা দিব। নকশাবন্দি তার কিতাবের ভিতরে লিখে। এবার যুবকটা বলে, চাচা গো, আমি ওই মার সাথে একটু দেখা করতে চাই গো।
আমি কেমনে তার দেখা পাবো? দারোয়ান বলে ওই বাগানে চলে যাও। ঝুপড়ি ঘরের ওই জায়গায় বিকেল বেলা মহিলাটা আসে, দিনভর বাড়ি বাড়ি ভিক্ষা করে, রাত্র হইলে ঝুপড়ি ঘরে আইসা থাকে। যদি সন্ধ্যাবেলা সে দেখা পাইলে পাইতে পারো। পনেরো বছর মার চেহারা দেখে না রে ভাই, পনেরো বছর পর আজকে মায়ের দেখব। বাগানের সামনে দাঁড়া রইছে, ঝুপড়ি ঘরের সামনে দাঁড়া রইছে। হঠাৎ কইরা সূর্য যখন পশ্চিম আকাশে, ওই সন্ধ্যার সময় দেখে মা দুঃখিনী এক হাতে ভিক্ষার ঝুলি আর এক হাতে লাঠিতে ভর কইরা অন্ধ মা ওই ঝুপড়ি ঘরের দিকে আগাইতাছে। এই দৃশ্য দেখলে তো কোনো সন্তানই সইতে পারে না। মনটা চাইতাছে মার পা দুইটা জোড়া দুইরা মাপ চাই, কিন্তু কোন মুখে মায়ের মা বলবো, এই সাহসটা পাইতাছে না। এবার দাঁড়া রইছে, দেখি আমার মা কি করে। দেখে অন্ধ মা মাগরিবের আজান হয়ে গেল, মা দুঃখিনী অজু বানাইয়া ঝুপড়ি ঘরের ভিতরে ঢুইকা মাগরিবের সলাতটা আদায় কইরা অন্ধ মা হাত দুইটা আসমানের দিকে উঠায়া অন্ধ মা কান্দার বলে, আল্লাহ আমি হতভাগা মহিলা, আমার স্বামী ছিল, তুমি কাইরা নিলা রে মাওলা, কোন অভিযোগ তোমার উপরে আমি করি নাই, কোন অভিযোগ নাই রে মাওলা। এখন কাঁদতে বলছি কাঁদবা, এক নজরে আমার দিকে তাকায় থাকো রে ভাই। গুনাহ করতে সময় লাগছে, আমার আল্লাহর মাফ করতে সময় লাগবে না। চোখের গরম পানি রেডি করো, চিৎকার মাইরা মাইরা বলবা, আল্লাহ গুনার বোঝা নিয়ে আমি মাহফিল আইছি, তিন দিন ব্যাপী মাহফিলের আজকে সমাপনী অধিবেশন, আখিরি মোনাজাতের আগে ও দয়াল আল্লাহ আমার গুনাহগুলো মাফ কইরা দাও। যুবক, তোমার গুনাহ করতে সময় লাগছে, আমার আল্লাহর মাফ করতে সময় লাগবে না রে ভাই। যুবক তাকায় দেখে অন্ধ মা কান্দে আর বলে, আল্লাহ আমি হতভাগা মহিলা, আমার কলিজার টুকরা ছেলে ছিল, ছেলেটারও কাইরা নিলা, কোন অভিযোগ নাই রে মৌলা। আমার স্বামীর শেষ সম্বল বিটা বাড়িটাও কাইরা নিলা, কোন অভিযোগ নাই রে মৌলা। আমি মরার আগে একটা দরখাস্ত দিতে চাই মালিক রে, আমারে ফিরা দিও না, দিও না আল্লাহ। আমি মরার আগে আমার কলিজার টুকরা ছেলেটারে আমি মায়ের বুকে ফিরা দাও, আমার বুকে ফিরা দাও আল্লাহ। তুমি ভাবতে পারো আমি মনে হয় ছেলের কামাই খাইতে চাই, না মাওলা না, আমি ওর কামাই খাইতে চাই না। আমি মা বাড়ি বাড়ি ভিক্ষা কইরা ওরে খাওয়াইব, আমি ওর কামাই খাইতে চাই না। ওরে কেন ফেরত চাই জানো? আমি যদি এখন মইরা যাই রে আল্লাহ, আমার কবরে শোয়ানোর মতো আমার আপন কেউ নাই রে মাওলা।
আমার বাবাও পয়সা নাই, আমার বাবা যদি থাকতো আমারে কবরে শোয়াইতো রে আল্লাহ। আমার আপন ভাইও নাই, আমার আপন ভাই থাকলে আমার কবরে শোয়াইতো। আমার স্বামীও নাই, স্বামী থাকলে আমারে কবরে শুয়াইতো। আমি যদি এখন মইরা যাই, পরপুরুষ আমারে কবরে রাখবো রে আল্লাহ, ওই পরপুরুষ আমারে কবরে রাখবো, আমি সইতে পারি না। আমি আমার ছেলেটারে চাই রে মাওলা, আমার ছেলে যেন আমি মায়েরে কবরে শুয়ায়া শেষ মাটিটা আমারে দিতে পারে। ও বলার বাইরা রে, চিৎকার মাইরা মাইরা মারলাইগা কানতে থাকো ছেলেটা।